মা না দেখ,
দেখালে না ওই যে
চলো তুমি জুতোটা।
সকাল সকাল চুড়িদারের পিস নিয়ে বসে গেছি, ভাবছি চুড়িদার বিক্রি করবো, এরকমই মেন্টালিটি নিয়ে কিনেছিলাম, বাট আর কিছুই বিক্রি ফিক্রি করবো না, সব এখন আমরা বানিয়ে বানিয়েই পরবো। তো এগুলো রয়েছে তোমাদের এই স্টিল কালার, সব কালারই হয়েছে সর্দি। ও প্রায় নয় নয় করে দশখানা চুড়িদারের পিস কিনেছে, তার ভেতর থেকে এই যে কয়টা হাতে গুনে বানাতে দেবে, আর বাকি ও হলো গিয়ে রেখে দেবে পরে। ধরো ও তো সবসময় বড় বাজার যেতে পারে না, আর এখন হলো গিয়ে ধরো সামনে বিয়ে বাড়িটারই অকেশন রয়েছে, একটু এরকম হেভি ওয়ার্কে যদি চুড়িদার না পরা হয় দেখতেও ভালো লাগবে না, তাই ওর যেহেতু নেই ও একবারে অনেকগুলো কিনেছে। আর ও কটন পরতে বেশি পছন্দ করে, তো এই একটা চুড়িদারের পিস, তারপর এই দেখো একটা হোয়াইটের ভেতরে রয়েছে, তারপর একটা এই দেখো তুতের ভেতরে রয়েছে, তোমরা শর্টসে অলমোস্ট দেখতে পাবে। তারপর এই একটা রয়েছে, এটা একটু হেভি কাজের ভেতরে স্টোনের রয়েছে, এটা আর আমি খুলিনি। আর এটা একটা রয়েছে, আর এর ভেতর থেকে বড় ননদের জন্য একটা নিয়ে এসছে, আমাকে একটা যেহেতু দিয়েছে ওকে একটা দেবে। তো এই দুটোর ভেতর থেকে হয় বদ্দি একটা নেবে, নাহলে সর্দি একটা নেবে। এই রয়েছে। আর আর এ পাশে কি রয়েছে, এই পাশে এই একটা রয়েছে। এটা কিন্তু তোমাদের জানি না স্ক্রিনে কেমন লাগছে দেখতে, হোয়াইট হোয়াইট কিনা, বাট এটা হোয়াইট নয়, এটা কিন্তু একদম লেমন গ্রিনের থেকেও হালকা যদি কোনো কালার থাকে এটা হলো সেই কালার। আর আমি যেটা নিয়েছি সেইটা তোমাদেরকে দেখাই, এই যে এটা, এই কালারটা আমি নিয়েছি। জানি না আমাকে ভালো লাগবে কি লাগবে না, নিয়ে তো নিয়েছি তখন, পরে পরে দেখা যাবে লাগবে, কারণ আমি এই কালার এখনো পর্যন্ত, মানে আমার এই যত বছর বয়স আমি একবারও ট্রাই করিনি এই কালার। তো আমি কালারফুল জিনিস পছন্দ করতাম বলে এই কালার ট্রাই করি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে চুড়িদারগুলো।
আমি যে কিভাবে এই যে চুড়িদারের ভিডিওটা বানিয়েছি আমিই জানি, মানে সকালবেলা উঠে ব্রাশটা পর্যন্ত করিনি, তাড়াতাড়ি করে বাসি জামা ছেড়ে এই ড্রেসটাকে পরে বসে পড়েছি যে ভিডিওটাকে বানাতে হবে, কারণ পিয়ারা যদি চলে যায় তাহলে আমাকে ভিডিওটা করে দেওয়ার জন্য আবার তোমাদের গোপুদার পায়ে হাত পায়ে ধরতে হবে। আর চুড়িদারগুলো রেখে দিয়ে গেছে সত্যি প্রায় দশ দিন পনেরো দিন হতে গেল, এখনও আমি সেই লাভলিতে দিতে যেতে পারলাম না, কারণ ভিডিও বানানো হয়নি, ভিডিও বানানো হয়নি এই করে। আর ব্যাক টু ব্যাক এই কাজ ওই কাজ সেই কাজে চলে যাচ্ছি, সেই ভিডিওগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, টাকা উপার্জন করা ভীষণই কঠিন এবং ভীষণই ডিফিকাল্ট, মানে ডিফিকাল্ট এবং কষ্ট। কারণ কি বলতো, সে ছেলে করুক কি মেয়ে করুক, সব মেয়েরাই যে টাকা উপার্জন করে শুধু টাকা ইনকাম করার জন্য সেটা কিন্তু নয়, সম্মানটাও কিন্তু ইম্পর্টেন্ট। যার টাকা আছে তার কিন্তু সম্মানও আছে। আর এখানে দেখতে পাচ্ছ পিয়াদের আমি একটু চাটা বানিয়ে দিয়েছি, ওরা একটু কষ্ট করে ভিডিওটা করে দিয়েছে। তারপর আমি এখানটা একটু বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, কারণ লিটিল গোল্ডের নতুন টিচার আজকে থেকে আসবে। ইয়েস, লিটিল গোল্ডের জন্য আবার একজন নতুন টিচারকে রাখা হয়েছে। আর আমি সকালবেলা দেখতে পেলে ফ্রাইড রাইসের মতন একটু ভেজে নিয়েছি, কালকে যেহেতু একাদশী ছিল তোমাদের গোপুদাকেও দিয়েছি, আমিও খেয়েছি। আর প্রচুর খিদে পেয়ে গেছে, আর কি করবো বলো, লিটিল গোল্ডের টিচার চলে এসছে, টিচারকে বসিয়ে দিয়ে আমি বলেছি তাড়াতাড়ি করে দাঁড়াও আমি একটু মানে ইয়ে করে আসি, ওকে স্নান আর খাওয়ানোর সুযোগ আজকে পাইনি, সেটুকু করিয়ে দিই, কারণ ও বলেছে বারোটায় আসবে, ও ঢুকে গেছে সাড়ে এগারোটায়। আমি তো তিরিশ মিনিটের ভেতর তাড়াহুড়ো করে সমস্ত কাজ করা পাবলিক। তো লিটিল গোল্ডকে স্নান ধান করিয়ে বললাম তুমি দৌড়ে ঠাকুরকে নমো করে তারপরে কিন্তু টিচারের কাছে যাবে।
কি হয়েছে বলো আমায়, বলো কি করবো বলো?
নতুন টিচার এসেছে।
হ্যাঁ, তাই কি করবো?
পুরোনো টিচার।
হাসি দেখো। তাই কি হয়েছে পুরনো টিচারের কি হয়েছে? স্কুল ব্যাগটা কাঁধে দিয়ে দেবো? আমার কাছে নিয়ে এসে কাঁধে দিয়ে দাও। কাঁধে নয়, তুমি তো খাটে বসবে, যাও খাটে যাও।
কাঁধে দাও না।
আচ্ছা কাঁধে দেবো, তুমি আগে ঘরে যাও তারপর।
এদিকে দেখতে পাচ্ছ লিটিল গোল্ডের পুরনো টিচার ওর নতুন টিচারকে আন্টিকে সমস্ত পড়াশুনো বুঝিয়ে দিচ্ছে। আর লিটিল গোল্ড কিন্তু মানে ফর্টি ফাইভ, হ্যাঁ পঁয়তাল্লিশটা মতন কবিতা একদম মুখস্থ করে ফেলেছে। আর এই মাঝে দুদিন পড়াতে বসায়নি না, ও দেখে কি নিজে নিজেই কবিতাগুলো আওড়াচ্ছে, মানে যা যা নতুন শিখেছে। এবার আমি তো জানি না খাতায় কি নতুন শিখেছে, আমার খুলে দেখার বিন্দু মাত্র টাইম নেই। আমি সত্যি বলতে তো ভয় পাই না, যেটা সত্যি সেটা সত্যি। এই যে তোমাদের গোপুদা বাজার নিয়ে এসছে, মানে আমি পুরো রোবট রোবট হয়ে গেছে। ঘড়িতে বাজছে তোমাদের প্রায় তখন সাড়ে বারোটার কাছাকাছি, আমি রোবটের মতন দৌড়াদৌড়ি করছি। মানে সকালে নাকে মুখে কটা খেয়েছি, তোমাদের গোপুদাদের গোপুদার অফিসে গিয়ে খাবার দিয়ে এসেছি, এসে এখন বাজার থেকে একটু চিকেন নিয়ে এসছে, তার সাথে পার্শে মাছ তো আমার বাজার করা ছিল, সেই পার্শে মাছ আর লিটিল গোল্ডের জন্য বলেছি ডিম নিয়ে আসো। আর উনি দেখলাম যে এক কেজি মতন চিকেন নিয়ে এসছে। কালকে মেলায় ওই যে মনে নেই একাদশী করেছি, ওরা বসে বসে চাউমিন চিলি চিকেন খাচ্ছিল, আমার প্রচণ্ড লোভ হয়েছে। মানে আমি বাড়িতে এসে তোমাদের গোপুদাকে বলছি যে লিটারালি আমি ভগবানকে ডাকছি, ভগবান তুমি আমাকে এত বিপদে কেন ফেলো, মানে একাদশী করেছি করেছি, আমাকে ঘরের ভেতর রাখতে পারতে তুমি কোনো না কোনো ফোন দিয়ে এটে আমাকে কেন তুমি মেলায় নিয়ে আসলে। তো যাই হোক, সেগুলো এখন ধুয়ে মুছে রান্না করবো। তার আগে পাঁচ দিন ছয় দিন আগেকার বাসন জমা পড়ে গেছে, মানে জায়গাটা জায়গায় তোলার সুযোগই পাচ্ছি না। সেই সমস্ত জিনিসপত্র সব তুলেছি। আর কি বলতো, যেহেতু এই যে কালী পুজোটা গেছে না, শ্যামা পোকা দেখবে কি ওড়ে, আমাদের পাঁচতলাতেও শ্যামা পোকা উড়ে চলে আসে, সেই শ্যামা পোকা টোকা সব মরে মরে সেই সমস্ত বাসনের গায়ে মানে আটকে রয়েছে। সেই সমস্ত বাসন কোথায় কি থাকে ওরা তো জানে না, ওরা তোলে না, ওরা মেজে দিয়ে চলে যায়। এবার সেই সমস্ত তুলে পার্শে মাছটাকে জলে ভিজিয়েছি। আবার শিবানীদেরা সামনে পড়া ছিল, ওদেরকে আবার চার পিস পার্শে মাছ দিয়েছি আর সর্ষে বাটা দিয়েছি। মনে আছে ভাই ফোটার দিন সেই সর্ষে বাটা অনেক এক্সেসিভ হয়ে গেছিলো, অনেক মানে অনেক। এখন আমার কাছে সেই সর্ষে বাটা আছে, তো ওদেরকে অর্ধেকটা দিয়েছি আর বলেছি কি যে তোরা আজকে বাড়িতে গিয়ে পার্শে মাছ এই সর্ষে বাটা দিয়ে ভাপা করে খাস, আর এক্সট্রা যে সর্ষে বাটা থাকবে সেটা দিয়ে কোনো ভেন্ডি হোক পটল হোক পোস্ত মতন ওইগুলো বানিয়ে খাস। আর আমি এখানেও পার্শে মাছগুলো দিয়ে রান্না করবো। জানো তো আগের দিন পার্শে মাছগুলো একটুও ভালো কিনতে পারিনি, মানে একটুও মানে কি হয়তো এর এর ভেতরে যদি আমার এখানে পনেরো পিস পার্শে মাছ থাকে, এর ভেতরে হয়তো পাঁচ পিস ভালো, দশ পিস নষ্ট, মানে পেট ছেড়ে ছেড়ে বেরিয়ে গেছে। যখন যে কেটেছে তখন আমি সামনে দাঁড়িয়েছিলাম, তো প্রিয়াও আমার সাথে বাজারে গেছিলো, মানে পেট কেটে বেরিয়ে যাচ্ছে। কার কাছ থেকে মাছটা নিয়েছি ভিডিওটা চালু করব, চালু করে দেখে ওটাকে গিয়ে ধরবো বাজারে যে পচা মাছ আমাকে গছাও। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, মাছ বসে বসে টিপে টিপে আমার মা বলে দেখে নিতে, কিন্তু ওই বাজারের ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছে আবার হাত দেবো, হাত কোথায় দেবো, টাকার ব্যাগে হাত দেবো, মোবাইল ধরবো, মানে সব ঘেটে ঘ হয়ে যাবে। তাই আর মাছ মানে বিশ্বাস করা হয় না, মাছ কিনতে গেলে যা হয়। কিন্তু ইলিশ মাছ যেটা আমি লাস্ট ভাইফোঁটার দিন খাইয়েছি, মানে আমার বাবা থেকে শুরু করে মা থেকে শুরু করে মানে যার কাছেই শুনেছি, তোমাদের গোপুদা ননদরা সবাই বলেছে মাছটা সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ হয়তো ওটা সব থেকে বড় সাইজের মাছ ছিল না, মিডিয়াম সাইজের ছিল। আমি তো মানে ওনাকে জিজ্ঞাসা করেই নিয়েছিলাম যে মাছের পেটে যদি ডিম হয় তাহলে আমাকে সেই মাছ দেবে না, আর কাটলে কিন্তু সেই মাছ আমি নেবো না, কারণ ডিম হয়ে গেলে সেই মাছ খেতে ভালো হয় না। ওই ওটাকে কি বলে তোমার বিজয়া দশমীতে মাকে যে মাছটা খাইয়েছিলাম একদম ডিম ভরা হয়ে গেছিলো, সে মাছটা খলখল খলখল করছে। মানে পেটি তুমি যদি মোটা মোটা করে না কাটছো তাহলে সে পেটি আর তুমি কি করে খাবে। আর কলগাদা আলাদা হয়ে গেলে না মাছের গাদা আমি কাকে দেবো আর পেটি কাকে দেবো, ইলিশ মাছের খুব ঝামেলা। তাই আমি বলেছি কলগাদা একসাথে হবে আর দেখতেও ভালো হবে সেরকম মাছ, এক ফোঁটা যেন পেটে তেল না থাকে, মানে সরি ডিম না থাকে। তো সেই মাছই দিয়েছিল। তোমরাও বাজারে গেলে যখন ইলিশ মাছ ভাপা খাবে, ওই ডিমওয়ালা মাছ যারা পছন্দ করে তাহলে ডিম খাবে ওই রকমই, আর ডিম হয়ে গেলে মাছের গায়ে কোনো তেল থাকে না। তো এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এসেছি। মশলা টশলা যা ছিল আদা রসুন সব আগে থেকেই ছাড়ানো ছিল, মানে ওই ভাইফোঁটার সময় যা ছাড়িয়েছিল সেইগুলোই রয়েছে। আর আজকে পালং শাকটা রান্না করবো। কি করবো বলো, পালং শাক দুই আটি কিনেছিলাম, বললাম না কুড়ি টাকা কুড়ি টাকা করে, চল্লিশ টাকার পালং শাক, যেগুলো একটু পরের দিকেই পাঁচ টাকা আটি হয়ে যাবে। তো দেখে খেতে ইচ্ছা হয়েছে। আর লিটিল গোল্ডের একটু আয়রনের দরকার, ক্যালসিয়াম পটাশিয়াম এগুলো থাকবে হলো গিয়ে তোমাদের পালং শাকে। তো আমি ভেবেছি এক আটি তো পচে পচেই গেছে, সেইটুকু সিদ্ধ করে রেখে দেবো। কালকে যেহেতু মঙ্গলবার রয়েছে পালং পনির খাবো। আর এই পালং শাকটা মিষ্টি কুমড়ো, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে একটু ইয়ে করে নিই, তাহলে কি হবে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। আজকে অনেক কিছুই রান্না করে ফেলেছি, মাছ, তারপর মাংস, মাংস ধুতে টাইম লাগে না, তারপর ভিডিও এডিটিং আপলোডিং কিচ্ছু হয়নি। মানে লিটারেলি দুপুর দুটো বাজছে তখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার বড় ভিডিও। তোমরা তো আজকে জানোই ভিডিওটা পেতে কালকে অনেকটা দেরি হয়ে গেছিলো, যেমন ফেসবুকে দিতে পারিনি সেরকম ইউটিউবে দিতে পারিনি। মানে ওই শিবানীদের সাথে বসে বসে এক ঘন্টা ওই যে গল্প করেছি, ভিডিও বানিয়েছি সকালের দিকে, ওইটাতে এক ঘন্টা আমার খেয়ে গেছে। কি দিয়ে কি ম্যানেজ করবো জানি না। তো কোনোভাবে তো ভগবানকে ডাকছি আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করছি। ভেবেছিলাম ফার্স্টে দুটো লেগ পিস আলাদা করে রেখে দেবো, লিটিল গোল্ড লেগ পিস খাবো লেগ পিস খাবো করে তখন লেগ ফ্রাইটা করে দেবো। তারপরে ভাবলাম না লেগ পিস টিস ফ্রিজের বাসি জিনিস দেবো না, দুটো উইংসের মতন ছিল সেই দুটো ওর প্রেশার কুকারের ভেতরে সিটি দিয়ে দিয়েছি। কি বলবো মানে দুটো মানে চিকেনের উইংসই ও কি এত ভালো খেয়েছে। পরের দিন থেকে ভেবেছি আরও দুই চারটে করে এক্সট্রা করে আনতে বলবো, আনলে ওর প্রেশার কুকারে সিটি দিয়ে দিলে একটু মিষ্টি মিষ্টি থাকে ওর খাবারে, যেহেতু এখনও খিচুড়িতে চিনি দিই, ও ভালো খায়। আর সাথে যেহেতু ওর বাবা ডিমও নিয়ে এসেছিলো, আজকে একটা ডিমও ওকে দিয়ে দিয়েছি। আর এখানে মশলা টশলা কষিয়ে আমি চিকেন টিকেন সব বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওই পাশে ভিডিও এডিটিং আপলোডিং করবো। আর ওর টিচার আজকে এখনও পড়াচ্ছে, তারই ভেতর তাড়াতাড়ি করে, যেহেতু দেখছি দেড়টা বেজে গেছে টিচার এখনও যায়নি, তাড়াতাড়ি করে আবার চা বিস্কুট বসাতে মানে হয়েছে। বাড়ির উপর আজকে প্রথম দিন এসছে মেয়েটা পড়াতে, নিজেরও তো কিছু বোধ বুদ্ধি কাজে লাগাতে হয়। তো আমার মটা চিকেনটা সরি মোটামুটি কষে গেছে। এদিকে তো বলছি ফোনের পর ফোন পূজা করেই যাচ্ছে। রুমা দিয়ে এসছে পার্লার থেকে, পূজার আজকে ফেসি ফেসিয়াল আর মনে হয় ওয়্যাক্সিং করবে তার জন্য। এবার আমারও যাওয়ার কথা ছিল, আমি তো বললাম ভাই আমার এখনো স্নান হয়নি, রান্না হয়নি, খাওয়া হয়নি, দুপুরের মেয়ের খাওয়ানো হয়নি, আমি যাবো কি করে? রুমাদির হয়ে গেলে চলে যেতে বল, পরে বিয়ের আগে আগে যখন করাবো তখন ডেকে নেবো। আর ফেস প্যাকটা না একটু গন্ধ গন্ধ হয়েছে, টক দইয়ের সাথে যেহেতু মেখে রাখি, বের করে দিই ঠান্ডা কাটাই। আর লিটিল গোল্ডের এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আমারও জানি না কেন গলাটা ভীষণ খুসখুস করছে, মনে হয় এই ঠান্ডা ফ্রিজের ফেস প্যাক মেখে মেখে গলাটা খুসখুস করছে। চলো এখন স্নান দান করে পুজো দেবো, খাবো।
বাচ্চা করে দিয়ে তিনটে পনেরো, কিরকম ঝড়ের গতিতে রান্না বান্না সব করেছি তোমরা তো দেখতেই পেয়েছো। তো চলো এখন তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। তোমাদের গোপুচন্দ্রকে এখন ফোন করবো, ফোন করে খেতে আসতে বলবো, কারণ অনেকদিন পরে অনেক কিছু রান্না করেছি, তো ওনাকে দিয়ে খেতে একসাথে খেতে খুব ভালো লাগবে। তো এই রয়েছে চিকেন কষা, আর আলুগুলো সব নিচে রয়েছে, খাওয়ার আগে একটু গরম করে নিলে হবে, এখনো গরম আছে। আচ্ছা, এই রয়েছে তোমাদের পালং শাক, মিষ্টি কুমড়ো আর বেগুন দিয়ে। আর এই রয়েছে তোমাদের পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে, আর এই রয়েছে তোমাদের পার্শে মাছ দু পিস ভাজা। এই হলো আজকে রান্না বান্না। আর ভাত ওইখানটা উপর দিয়ে এসেছি। আজকে পূজা পার্লারের রুমা দিকে ডেকেছে, তো আমাকে তো সকাল থেকে ডেকে যাচ্ছে যে কখন আসবি কখন আসবি, কারণ আমার যাওয়ার কথা ছিল অবভিয়াসলি, তার জন্য ডাকছে। তো আমার যেহেতু পাশে রান্না বান্না হয়নি, ভিডিও এডিটিং আপলোডিং কিছুই হয়নি, আমি আর যাইনি। এখন একবার ফোন করবো যে রুমাদি আছে কি নেই, যদি থাকে আমি একটু পেডিকিওরটা পেডিকিওর আর ম্যানিকিওরটা করবো। অনেকদিন হয়ে গেছে পায়ে পেডিকিওর করানো হয় না, আর পায়ের যত্নটাও ঠিকভাবে নেওয়া হয় না, কিন্তু লাস্ট দু তিন দিন ধরে আমি দেখতে পাচ্ছি পা ফাটার টেন্ডেন্সিটা এসছে, যেহেতু শীত পড়তে যাচ্ছে, তো পা পেডিকিওরটা এখন করলে একদম পারফেক্ট।
খেতে বসেই তোমাদের গোপুদাকে ফোন করেছিলাম যে কি খেতে আসবে কি আসবে না, তা বললো হ্যাঁ দশ মিনিটে আসছি। আমার তো ওয়েট করলে হবে না, আমাকে লিটিল গোলকে খাওয়াতে হবে। লিটিল গোল যেহেতু দুটো চিকেন উইংস খেয়েছিল, তাই আজকে আমি খাওয়া দাওয়ার পরে ওকে খিচুড়ি খাওয়াতে বসেছি। তারপর আমার খাওয়া হতে না হতে দেখি তোমাদের গোপুদা এসেছে, তারপর ভাত টাত দিয়েছি। ভাত খাবে না, বুঝেছো, ভাত খাবে না, আনুষঙ্গিক মাছ মাংস যা আছে ওগুলো তুমি খেতে দাও, ওগুলোতে কি তোমার পেট আইঢাই ভাবে ভরে না ভরলে কি হবে, দৌড়ে মিষ্টির দোকানে চলে যাবে, কোথায় বাড়ির সামনে কচুরির দোকান রয়েছে, কোথায় দুধ চায়ের দোকান রয়েছে, নানপুরি, এই সমস্ত সন্ধে লাগলেই খেয়ে নেবে। আর কি হয় বলো তো, ওনার অফিসটার ভেতর আড্ডাখানা পুরো।
সন্ধেবেলায় আমার সন্ধে সন্ধে সমস্ত লাগানো হয়ে গেছে, আর ওই যে কড়াইয়ের ভেতর এখন একটু বসিয়েছি চাউমিন। সিরিয়াসলি জানতাম না আজকে কাঁসা পিতলের জিনিস কিনতে যাবে, তো আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলা আমি চাউমিন রান্না করবো, আর বাঁধাকপি আর ক্যাপসিকাম পেঁয়াজের দিয়ে কাটিয়ে রেখেছিলাম, তো সেটা আগের দিন অলমোস্ট হাফ দিয়ে রান্না করেছি, আর হাফটা নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি ওইটা বসিয়েছি। তো রেডি করে রেখে দিয়ে যাবো, এসে রাতে খাবো। আর মাংস টাংস এখনো রয়েছে, ওই যে সব কড়াই ধরে ওইখানটা রেখে গেছি। তো পূজা বলেছে সাতটা দশে বেরোবে, অলরেডি সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠলে এখন আমি ড্রেস পরবো, রেডি হবো, খাইয়ে নিয়ে জাস্ট বেরিয়ে যাবো।
আগের দিন ওদেরকে দিয়ে কিছুটা বাঁধাকপি আর হলো ক্যাপসিকাম কাটিয়েছিলাম, মনে আছে? তা তো হাফ দিয়ে হাফ চাউমিন রান্না করেছিলাম, আর হাফটা প্যাকেটের ভেতর ছিল। ভাবলাম সেটুকু তোকে রান্না করে ফেলি, কালকে যেহেতু আমার মঙ্গলবার রয়েছে, সকালবেলা উঠে কি খাবো কি খাবো করতে হবে, কারণ ডাল তো রান্না করে পাবো না, এটা খাবো।
বাজে ঘড়িতে এখন তোমাদের আটটা পাঁচ কি দশ, এই যে আমি রেডি হয়ে গেছি, আর ওই হলো লিটিল গোল। দেখি মা, দেখি দেখি তুমি কেমন সাজু করছো দেখো, ওই যে এই যে দেখাচ্ছি দাঁড়া। বাবা খুব সুন্দর লাগছে। আসো চলো আমরা এবার বেরোই। চলো তুমি জুতোটা পরে নাও তোমার। কি হচ্ছে কি হচ্ছে? দেবাশিস কি করেছে? দেবাশিস কি করেছে?
এক্ষুনি কথা বলে দেবো।
এক্ষুনি কথা বললো ও এক্ষুনি কথা বললাম, কি করেছে তাই নালিশ করতে এসেছে।
এবার Finally মনে হচ্ছে হ্যাঁ আমার বোনটার বিয়ে। এবার বিয়ের তত্ত্বের শাড়ি কেনা, ওর যেমন মাথার ওড়না টোড়না কাঁসা থালা বাসন কিছুই হয়নি, সেই সমস্ত হচ্ছে। আর ফার্স্টে এসে দেখা হয়েছে ওর যে বয়স্ক ঠাকুমারা রয়েছে, বাড়ির বয়স্ক যাদের, তাদের দিয়ে শুরু করা হয়েছে। তারপর আস্তে আস্তে মানে ওপরের দিকে যাওয়া হবে আর বাকিদের জন্য শাড়ি টাড়ি কেনা হবে। তো আমরা তো কাউকে দেখিনি, এবার না দেখি তত্ত্ব এরকমই হয়, কেউ কাউকে দেখা লাগে না, এই ওর বাড়ি থেকে তত্ত্ব মানে দেয়া নেওয়া হয়। আমার বিয়ের সময় যেমন আমার একশো পিস তত্ত্বর কাছাকাছি বাপের বাড়ি থেকে এসেছিলো, শ্বশুর বাড়ি থেকেও ওরকমই গেছিলো, এরাও গুছিয়েছিল। আমাদের প্রায় লোকজনদেরই দেওয়া হয়েছিল মানে চল্লিশটা পঞ্চাশটা করে শাড়ি জামা কাপড় এই বাড়ি থেকেও দেওয়া হয়েছিল, ওই বাড়িতে সেম সেম। এই বাড়ি থেকে যদি চল্লিশটা গিয়ে থাকে ওই বাড়ি থেকেও চল্লিশ জনকেই দেওয়া হয়েছিল। এখন এদের কটা লিস্ট পাঠিয়েছে আমি সঠিক জানি না, তাও মনে হয় মার কাছ থেকে সম্ভবত আমি শুনলাম বললো মনে হয় কুড়িটা না তেইশটা, তেইশ চব্বিশটা মতন মানে তত্ত্ব এ বাড়ি থেকেও আসবে ও বাড়ি থেকেও যাবে, এরকম কিছু একটা। তো এখানে এসে মা ঝুনু কাকি মিলে মানে দেখা দেখি করছে, আর আমাদের সাথে তো ওদের মতের মিল হয় না, কারণ ওরা উত্তর বললে আমাদের দক্ষিণ, কারণ প্রায় এক জেনারেশনের গ্যাপ। তো আমরা আবার এই শাড়িগুলো একটু দেখা দেখি করছিলাম, তখন ঝুনু কাকি মা ওরা বলছিল যে যেহেতু বয়স্ক মানুষ, অনেকে আছে বয়স্ক মানুষ যে যারা যারা এত মোটা পাড় বা জরির কাজ পরে না, তো তারপর ভাবনা চিন্তা করে আমরা ওই সাইডে দেখবে দুটো শাড়ি আলাদা করে রাখা রয়েছে, সেগুলো দেখেছি। তাই আমি পূজাকে বলছিলাম এখন কিন্তু বয়স্ক ইয়াং বা কচি বলে কোনো ভেদাভেদ নেই কালারের, মানে এখন সবাই অনেকেই আছে এরকম হালকা শেডের শাড়ি পরছে, অনেকেই নয় মানে ইয়াং জেনারেশনই বিশেষ করে আমি ফলো করে দেখি যে এরকম হালকা চন্দন কালারের মানে পেস্টাল শেডের শেডের যে সমস্ত জামা কাপড় থাকে সেগুলো পরে। তো Finally এবার এসেছি পূজার মাথার ওড়না দেখতে।
বিয়ের ওড়না দেখছি, কিন্তু মানে যেরকম যেরকম ভাবছি ওরকম নয় এটা, না হালকা সেটেরই দেখাতে বললাম।
এগুলো কি হয় মাথায় পড়লে মানে প্রচুর হেভি হয় তো, মানে হেয়ার স্টাইল হেয়ার স্টাইলে
হেভি হয়, ঘোপা খোপা সব ইয়ে হয়ে যায়, ঘেটে যায়। এই যে এইটা দেখাচ্ছে। আর আর এই স্টোনের কাজটা ভালো না, দেখ এটা চিপ লাগছে না এই স্টোনটা,
জিনিসটা ভালো। এটা কি বলতো মানে যদি ধর সেজে মাথাতে খোপার উপরে থাকে, সামনের দিকে কেউ দেখে, পেছনে খোপাটার উপরে থাকে।
স্টোনের কাজটা। তার থেকে বরং প্লেন নেট কিনে ভাবছি কোনায় এরকম একটু জাস্ট লাগিয়ে নিলেও ভালো লাগবে।
এটা পেছনের দিকে থাকবে, মানে পেছনে খোপার পেছন থেকে দেবে, তুই এখানটায় দেখে ভাবছিস যেরকম।
এই এইটা ভালো হবে নাকি মানে একটু কাস্টমাইজ করে নিলে ভালো লাগবে?
এটা কাস্টমাইজ করাই আছে, ওই দেখ লেখা রয়েছে দেখ।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে আমি বলছি এই যে এই যে এই এই স্টোন গুলো কেমন লাগছে,
পেছন দিক দিয়ে দিতে বল কাউকে,
আমি একটু বড় সাইজ, বড় সাইজ নিচ অব্দি থাকবে স্টোন।
এটা বড় সাইজ। চাটাকে চাউমিন টাউমিন খেয়ে নে, খাবে না মা, মা দিদি কেন ডাকতে হবে না, তুমি খাও।
আসো দিদি,
মা ওদিকে ওরে চা খাওয়াতে ব্যস্ত। এই তোর কি খবর?
দাঁড়া আরো আছে, আরো দেখাচ্ছি, প্লেনে দেখাচ্ছে এবার দেখ।
দাঁড়া, হ্যাঁ প্লেন এইগুলো ভালো লাগছে, কিন্তু ব্লাউজ পিস নেই।
হ্যাঁ আমি ওটাই বলছি,
ও দেখা হচ্ছে ব্লাউজ পিস চেলি টাইপের যেগুলো।
এই যে ওদিকেও আছে আরো, না আরো আছে, ওই যে তলায়ও আছে দেখাচ্ছে। কি হচ্ছে এখানে বস, বলছে তোমাকে ভুল লাগছে।
ওর স্পেশাল ট্রিটমেন্ট হয়েছে ওকে।
এই কি বলছিস বলে যা। এই এই বাচ্চা
কি লাগছে মামামকে, কি লাগছে? বউ বউয়ের মতন লাগছে।
কি করবো দেখো, বলো
বলো দর্শকরা, বলো দর্শকরা শুধু দেখে যাচ্ছে,
বলো তোমরা বলো। আমরা বলেছি ওটা লাল হয়নি, এটা লাল হয়নি, ও এটা একটু অরেঞ্জ শেড হয়ে গেছে,
বুঝতে পারছে না।
আলোতে তো লাল লাগে। ও এটা ছোট আম কলকাতেও প্লেন আছে, ছোট আম কলকাতেও প্লেন আছে। আমি বড়টাই পরে দেখাচ্ছি। এটা অ্যাকচুয়ালি যারা নেবে কাস্টমাইজ করতেই হবে, সেই জন্যই এটা। এই দেখ, এই যে এটা কাস্টমাইজ করার জন্য, এটা পারপার লাগিয়ে নেওয়ার জন্য। দেখ বড় কলকাটা ভালো লাগছে না এই কলকাটা?
ভালো লাগছে বড়টা। তোর মুখের এখানটায় তো থাকবে না, থাকবে পেছনে।
ও থাকবে তো এইখানটায়, এইরকম জায়গা।
হ্যাঁ আমি তো সেটাই বলতে চাইছি, তুই বেকার নিচ্ছিস, খোপা দিয়ে খুলে পড়ে যাবে সারাটা দিন।
আমার মনে হয় বড় কলকাটা বেশি ভালো লাগছে না?
নে
এটা নিয়ে আমি পারফার ওইটার মতন লাগিয়ে।
নে।
ওমা দেখো তো এই কলকাটা ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, কলকাটা ভালো লাগছে নাকি ছোট কলকাটা ভালো? ছোটটা ফুটেছে না, এটা ছোটটা লালে আছে।
তো ওপর আমাদের যা যা ছিল বেনারসির সাথে ম্যাচিং করে ওড়না টোড়না সমস্ত নেওয়া হয়ে গেছে। আর পূজা কি বলতো বরাবরই প্রচণ্ড খুঁতখুঁতে, মানে এক জিনিস দশ বার করে, মানুষের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে ও তখনও মাংসের পিস বেছে বেড়ায়, মানে এরকম বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে। তো একই মাথার ওড়না নিয়ে ওদের কতশো বার মানে ট্রাই করছে, আমার এখানে লেস লাগাতে হবে, এখানে ঝুলপি থাকবে, ওখানে ঝালপা থাকবে। তারপর আমি বললাম তুই রং জায়গাতে মাথায় ওড়নাটা ধরছিস, যেখানে ওড়নাটা ধরছিস বিয়ের সময় খোপা বেঁধে ওখানে ওড়নাটা ধরে না। তারপর একটু নিচু টিচু করে ওকে ওড়নাটা ধরিয়ে টরিয়ে বোঝালাম যে যত হেভি ওয়েটের ওড়না নিবি তত আমার মতন সাফারার হবি, কারণ আমার বিয়ের সময় আমি তো বুঝিনি, কারণ আমাকে বলারও কেউ ছিল না। একটা এত হেভি ওয়েটের ওড়না নিয়েছি, মানে ওড়না তো না মনে হচ্ছে লেহেঙ্গার হলো গিয়ে ওড়না যেগুলো থাকে সেগুলো মাথায় নিয়ে মানে এত মাথার যন্ত্রণা। তারপর হলো আমাদের গোধূলি লগ্নে বিয়ে ছিল, গোধূলি লগ্ন মিস হয়ে যাওয়ায় একেবারে রাতের লগ্নে, মধ্যরাত্রের লগ্নে অতক্ষণ ক্যারি করা, লোকের সাথে এন্টারটেইন করা, মানে এমন হয়েছে লাস্টে ওড়নাটাকে পুরো তুলে আমি কাঁধের উপর দিয়ে দিয়ে রেখে দিয়েছি, ওই মানে মানুষ কাজকর্ম করার সময় যেমন থাকে সেরকম।
লোকের দোকানে ঢুকে গেছে।
ও এরমই করে, ওর বের করো বের করো।
কোথায় গিয়ে লজেন্স আছে ঠাকুরের সামনে, কোথায় ইয়ে আছে, সব গিয়ে খুঁটে খুঁটে খেয়ে নেয়।
এখানে নাইটি বা নাইট ওয়্যার বা স্যুট বা হাউস কোট, তারপর নাইট স্যুট যে সমস্ত বলে সেই সমস্ত কেনাকাটা করতে এসে পূজা এখানেও নেবে না। পূজার খালি মানে গল্প, ও এসপ্ল্যানেডে যাবে, এসপ্ল্যানেড থেকে নেবে। তা আমরা তাই বলা বলি করছি ওই ল্যাঙ্গট চ্যাঙ্গট পরে তো তুই ঘরের ভেতর থাকতে পারবি না, ওইগুলো পরে তুই হানিমুনে গেলেই ঠিক আছে। উনি এখানে দেখাচ্ছিল, সবই ছিল ওনার কাছে। আমি, মা, ঝুনু কাকি তিনজন মিলে ওর পেছনে পড়েছি যে ঘরের ভেতর ও তো বলছে যে সর্বক্ষণই শাড়ি পরে থাকতে হবে, আমাকেও তাই থাকতে হতো। কিন্তু ধরো রাতের বেলা আমি তো নিশ্চয়ই শাড়ি পরে শুতে পারবো না, বা ধরো আমি ফেস ওয়াশ করবো বা ওয়াশরুমে যাবো, শাড়িতে যাওয়া মানে তো শাড়িটা মানে ইয়ে হয়ে গেল, শাড়িটা আবার খুলে রাখতে হবে, আরেকটা শাড়ি পরতে হবে। তাই আমি বললাম তুই হাউস কোট টাইপের নে। আমি ওই রকমই করেছিলাম, নাইটি উইথ হাউস কোট নিয়েছিলাম। আমি তো বিয়ে কেনাকাটা শ্রীনিকেতন থেকে সমস্ত করেছিলাম, তো তুই একটা সেই সেট নে, আর ও নেবে না। এখানে নাইটির কালেকশনগুলো এখন খুব সুন্দর এসছে, কারণ আমরা পয়লা বৈশাখের সময় একদম মুখে মুখে এসেছিলাম, তো মানে সমস্ত কালার ভ্যারাইটি বা কিছু ছিল না, এখন ছিল। বাট এখন আমার অলরেডি স্টকে প্রচুর নাইটি রয়েছে। আগের দিন মেলাতে গিয়েও নাইটি কিনেছি, মেলায় কী কী জিনিস কিনেছি সেই সমস্ত নিয়ে আর ব্লগ বানানো এখনও সুযোগ পাইনি, সবটাই বাপের বাড়িতে রয়েছে, ওখানে এখনও যাওয়ার সুযোগ হয়নি। <laughs> যদি যেতে পারি এর ভেতরে তাহলে অবশ্যই দেখাবো। অ্যাকচুয়ালি কী হয়েছে, এক মাস আগে থেকে আমার বাপের বাড়িতে গিয়ে থাকার কথা, কিন্তু তোমাদের গপুদার অত্যাচারে আর সংসারের চাপে আমি এখনও একদিন গিয়ে থাকতে পারলাম না।
মেয়ে কি করবো, কলসি কাকে নিয়ে কি করবো, এরকম ভাবে
কলসি কাকে নিতে হবে?
কি হচ্ছে, এরকম কাকে নিয়ে কি বরের বাড়ি ঢুকতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম। ওর ভেতরে না ইয়ে থাকবে, তোর পান পাতা থাকবে, পান পাতা দিয়ে ঢুকতে হবে।
হায় হায়, কি বাবা! তাই ঝুনু কাকি বলছে দেখ এটা নিয়ে ঢুকতে পারবি তো, এই ছোট দাও।
হ্যাঁ
এটা কেমন একটা এই জায়গাটা গোল ঘটের মতন না?
হ্যাঁ, আর ডিজাইন রয়েছে গায়ে, খুব সুন্দর ডিজাইন রয়েছে।
এটা গোল ঘটের মতন কেন? কলসি এত গোল হয়?
এরমই হয়, এরমই হয়। এখন আবার মডার্ন ফ্যাশনের কলসি কলসি
এই দেখ তোর মেয়েটা কলসি দিয়েছে, বলছে আমি ঠিক তোর তো
তো এখানে পূজার সাথে আমার এক দফা চোট মানে ঝগড়াঝাটি লেগে গেছে। এক হলো কি, মানে আমাকে বিয়ের সময় সব জোড়া জোড়া দিয়েছিল, মানে দু পিস দু পিস করে। এবার পূজার বাটিগুলো চারটে হয়েছে, তাই আমি বলি, এই তুই চারটে বাটি কি জন্য নিচ্ছিস? তা বলছে সবই কি মেপে মেপে নিতে হবে? তা আমি বলছি সবই তো মেপে মেপে হচ্ছে, সোনা গয়না ব্যাংক ব্যালেন্স আসবাবপত্র, তা এগুলো কেন মেপে হবে না? আমি মজা করছি। তো যাই হোক, মানে খারাপ লাগছে পূজা রাজবাদে কাল দেখতে দেখতে বিয়ে হয়ে যাবে। হ্যাঁ তোমরা বলবে বিয়ে কতবার হবে, দেখো বিয়ে বলে নয়, ও মানে বিয়ে সিঁদুর পরলে শাখা পরলে মানুষকে একরকমের লাগে, আর তার আগে একরকম মার কাছে আসা যাওয়া করছে, বিয়ে হবে হবে একটা ব্যাপার না, সেটা যার ঘরের মেয়ের বিয়ে হয় সেই বোঝে। তো এখন এই যে ওই কথা বলাতে আমাকে আবার মা একটা কাঁসার থালা, তারপর লিটিল গোল্ডের জন্য একটা ওটাকে কি বলে বালতি, স্টিলের বালতি, এই সমস্ত কিনে কেটে দিয়েছে। আমি তো নেবো না বলছিলাম, তাও মা দিয়েছে, নিয়েছি, আর কি করবো।
এ বাবা, হাততালি ওর মুখে স্টিকার লাগিয়ে, মা কি করছে দেখো। তোমার মুখেও লাগায় দেবে, সবার মুখেও লাগায় দেবে, দে লাগায় দে, সবার মুখে স্টিকার লাগিয়ে।
বলছে এটা কি লাগাচ্ছে, এটা নাকি গু লাগাচ্ছে।
মা এটা গু লাগা,
এটা নাকি বলে গু লাগাচ্ছে।
এখানে দেখা দেখি চলছে, মানে মায়ের এখন যেহেতু মা ব্লগিং করে, মানে ফেসবুকে মার যে পেজটা রয়েছে স্বপ্না সাহা নামে, তোমরা গেলে দেখতে পাবে রান্নার ভিডিও। তো ওখানের জন্য মা কড়াই খুঁজে, মা যদিও কড়াই রয়েছে, কিন্তু যখন পূজার বিয়ে টিয়ে হবে তখন তো কড়াই টড়াইয়ের এক্সট্রা দরকার পড়বে, রান্না বান্না ঘরে অনেকদিন আগে থেকেই শুরু হবে, প্রায় আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে তোমার বিয়ের ধরো পাঁচ সাত দিন আগে থেকে। তো মা ভালো ভালো মানে কতগুলো কড়াই নিচ্ছে। তারপর আমি মাকে বললাম, মা আমারও তো স্পন্সরে অনেকগুলো কড়াই পাওয়া রয়েছে ইন্ডাস ভ্যালি থেকে, তাহলে তুমি একটা নিও, আর ধরো এদিক ওদিক থেকে মার কাছে স্টকে রয়েছে, ওখান থেকে আমাকে একটা দিয়ে দিও। আমি আগের দিন মেলায় যে দাম দর করেছিলাম না, সত্যি কথা বলতে কি মেলায় এত প্রচণ্ড দাম, আর আমাদের মধ্যমগ্রামে আমি এত কাঁসা পিতলের দোকানে ঘুরেছি, এই দোকানটাতে সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো কোয়ালিটির জিনিসটা পাওয়া যায়।
পূজা গেছে খাবার দাবারের সন্ধানে। ওই যে আমাদের সামনে একটা দোকান দেখা যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে, জানি না ওকে দেখা যাচ্ছে কিনা। ওই যে সস টসের দোকান, ওই রেড রেড কালারের জামাটা পরে দাঁড়িয়ে আছে।
দেখা যাচ্ছে।
না ওকে দেখা যাচ্ছে না, তোমাকেও দেখা যাচ্ছে না, এবার তোমাকে দেখা যাচ্ছে।
ও পূজার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আর মা জিনুকাকে এখনো ওখানটা ব্যস্ত হয়ে জিনিসপত্র কিনেই যাচ্ছে।
আমি যখন বেরিয়েছি বাড়ি থেকে তখন তো একটু চাউমিন মুখে দিয়ে গেছিলাম, কারণ চাউমিন খেতে আমি প্রচন্ড পছন্দ করি। তোমার পেটটা ভরা রয়েছে, বাট ওরা তো অনেকক্ষণ আগে বেরিয়েছে, ওরা কিছু খায়নি। পূজা আবার কতগুলো ডি এগ ডেভিল, পেঁয়াজু এই সমস্ত কিনে কেটে নিয়ে এসেছে। তাই বললাম আমি তো খাবোই না, আমার পেট বাস্ট করবে। তা ও শোনেনি, আমাকে ব্যাগে করে দিয়ে দিয়েছে। আমি ব্যাগে করে আবার এই সমস্ত কেন নিতে যাবো। আর লিটিল গোল্ড তো নাছর বান্ধা।
আমরা অনেকক্ষণ বাড়িতে ঢুকে গেছি, ঢুকে এক ঘন্টা আমি মোবাইল ঘাটলাম, কি করবো বলো, স্ট্রেস রিলিফ করলাম, করে এখন আমার ট্রেস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ঘরের ভেতরে এত পরিমাণে জামা কাপড় এই যে রয়েছে, এগুলোকে সব এখন ভাঁজ।
বাড়িতে এসে এই ঘর গোছানো, জামা কাপড় জায়গাটা তোলা, বাসনপত্র তোলা, এই করতে করতে কিভাবে যে আমার দিন রাত্রির এক হয়ে যাচ্ছে জানি না। দেখতে দেখতে আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, পরের মাসে এরকম পাঁচ তারিখে পূজার বিদায় যাত্রা হচ্ছে। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমি বেনারসি ব্লাউজটা খুঁজে রেখে দেবো, কালকে লাভলিতে যাওয়ার সময় ওটা অল্টার করতে করতে নিয়ে যাবো। আর আমার বেনারসিটা কী কালার রয়েছে এখনই তোমাদেরকে বলবো না, যখন পূজার বিয়েতে পরবো তখনই তোমাদেরকে দেখাবো। প্রচুর জমজমাটি এবং ফাটাফাটি ব্লগ পরবর্তীতে আসবে, সারা মাস ধরে আসবে। যারা পেজ এখনও ফলো করনি বা চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও। আর লিটিল গোল্ড আমার পাশে পাশে এখনও ঘুরছে, কেন? ও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছে না। ওকে বলছে নাকে একটু ড্রপ দিয়ে দাও মা।